নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেকজনকে স্বাগত জানাচ্ছি, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা কর্কটের ভিডিও, কর্কট রাশির ভিডিও এবং আপনি যখন কর্কটের জাতক বা জাতিকা, এটা একটা স্পেশাল ভিডিও। শনির যে ট্রানজিট, শনি এই মুহূর্তে বসে রয়েছে মীন রাশির ঘরে এবং শনি এই মুহূর্তে বক্রী অবস্থায় বসে রয়েছে। তো এই যে শনির বক্রী থেকে মার্গী হওয়ার যে প্রসেস হচ্ছে 28 তারিখ নভেম্বর মাসে, অনেক দিন 140, 42, 45 দিন শনিদেব বক্রী ছিলেন। তো এই যে মার্গী হওয়া, আপনি কর্কট হলে আপনি কি রেজাল্ট পাবেন, পার্টিকুলার কোন কোন দিকগুলো ভালো ফল বা মন্দ ফল যা পাবেন তার আলোচনা এই ভিডিওতে করব, চলতে ভিডিওটা সাহায্য করবে। তো বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। আর ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে, চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি বা শুরু করা যাক। আপনি যখন বৃশ্চিকের মানুষ বা সরি কর্কটের মানুষ বা জাতক জাতিকা, শনির মার্গী হওয়া আপনাকে কি রেজাল্ট, কোন দিক থেকে কি রেজাল্ট দেবে? শনি, রাহু, কেতু, বৃহস্পতি এরাই তো ট্রানজিট তৈরি করে। একটা রাশিতে শনি অবস্থান করে 2.5 বছর, সাড়ে সাতি, ওই জন্য 7.5 বছর হয়। যাই হোক, সেটা আপনার সাড়ে সাতি নেই বা ঢাইয়া নেই, কিন্তু যখন এই ট্রানজিটের এফেক্ট পায় মানুষ, তখনই কিন্তু এক একটা ট্রানজিট মানুষকে 2 হাত 5 হাত করে গিয়ে দেয় চলার পথে জীবনের। ভাবুন না, আমরা একটা মানুষের কাজের বছর কতটা ধরতে পারি না, 30-32 বছর একটা মানুষ কাজ করে, তাই তো? শনির এক পাক ঘুরতে সময় লাগে কতটা, 2.5 বছর করে, তাই তো? তাহলে 30 বছর এক পাক ঘোরা মানে আপনার কাজ শেষ। আপনি 30 বছরে চাকরি পেয়েছেন, 60-এ রিটায়ারমেন্ট নেবেন, শেষ। তাহলে কর্কট এই মুহূর্তে বক্রি থেকে মার্গি যাচ্ছে। আমি যেগুলো ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রথমত ভালোটা নিয়েই আমরা এগোই, ভালোর আশাতে এগোই। এবং বন্ধুরা এটা ফ্যাক্ট তো যে দেখুন, ভালোটা হয় কম, ভালোটাকে বার করতে হয়, খারাপটা অনেক বেশি হয়। তো সেইগুলো সবটা বুঝে সেখান থেকে আলোচনাগুলো করব বা শুরু করব। আপনি যখন কর্কটের মানুষ, প্রথমত বুঝতে হবে যে নবম স্থান হচ্ছে মানুষের পিতৃস্থান। নবম স্থানকে আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট জিনিস, মানুষের পূর্বজন্ম বিচার করা হয়। যখন বলা হয় নবম, আচ্ছা এটা যাই হোক, এগুলো বলবো না এখানে, আমি কর্কটের কথা বলছি। তো নবমভাবে যখন মানুষের shani margi হয়ে গেল এক্ষেত্রে বৃহস্পতির ঘরে, তো দৈব সাপোর্ট করা শুরু করলো, ভাগ্যের বিপত্তিগুলো কাটা শুরু হলো। তাহলে সবচেয়ে বড় কথা বুঝবেন, যেখানে যে জায়গায় বা যে পেন্ডিং কাজগুলো আমার আটকে, মানে যে কাজগুলো আমার পেন্ডিং হয়েছিল, যে জায়গাগুলোতে আমি আটকে গেছিলাম, বা যে মানে ভাগ্য বাধা, ভাগ্য থেকে যে বাধা, দৈব বিপত্তি, এই জায়গাটা কিন্তু অনেকটা ভালো রেজাল্ট দেওয়া শুরু হলো শনির এই ট্রানজিট। তাহলে ভাগ্য বিড়ম্বনার যে যোগ তৈরি হয়েছিল না, সেটা ক্লিয়ার করেছে। এটা এক নম্বর কথা। এর সাথে একটা পার্ট লিঙ্ক রয়েছে। দেখুন, এই নাইন্থ হাউসের বক্রী শনি কর্কটের গ্রহণযোগ্যতা কমিয়ে দিয়েছিল। মানে মানে সেই হয় না, গুরুত্ব নেই যেন, আমি যেন ইনভ্যালিড হয়ে গেছি, আমাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, কেউ পুষছে না, কেউ যেন ঠিকঠাক মতো নিচ্ছে না, এই যে ব্যাপারটা চলছিল বা এই যে দিকটা, আমি বলবো এখান থেকে কিন্তু মুক্তি দেবে, এখান থেকে মুক্তি দেবে। সো তৃতীয়ায় শনির দৃষ্টি সপ্তম প্রতি নবমে বক্রি থাকার ফলে যোগাযোগ বা কন্ট্যাক্টসগুলো ঠিকঠাক মতো সাপোর্ট করছিল না, এই মুহূর্তে দাঁড়িয়ে গুরুত্ব বাড়তে পারে, কিছু ভালো কন্ট্যাক্টস তৈরি হতে পারে, কিছু ভালো মানুষজন, মানে যে কন্ট্যাক্টসগুলো হয়তো ফোন করছিলাম ফোন ধরছিল না, এবার ধরবে। দেখুন, আমি বলবো 28শে নভেম্বর হচ্ছে মানে 29শে নভেম্বরের রেজাল্ট পাবেন না, পরপর পরপর ধাপে ধাপে এই জায়গাটা যেতে থাকবে। সো আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা, আপনি ট্রাই করতে থাকুন এবার ঠিকঠাক ভ্যালু, নিজেকে, নিজের গ্রহণযোগ্যতা বাড়ানোর, ঠিকঠাক মতো কন্ট্যাক্টসগুলোকে বিল্ড করার, মানুষজনের সাথে আরও সুন্দরভাবে গুছিয়ে মেশার, কথাবার্তা এগোনোর বা কন্ট্যাক্টসগুলোকে বিল্ড করার, আপনি যখন কর্কটের মানুষ। এটা সেকেন্ড পয়েন্ট। তৃতীয় পয়েন্ট, দেখুন, সপ্তমপতি, সপ্তম মানে মানুষের বিজনেস, ব্যবসা, নবমে বক্রী অবস্থায় ছিল, তাই তো? সপ্তম যখন নবমে বক্রী হয়ে গেছিলো, যারা কর্কট মূলত বিজনেস করছেন, যে কোনো দু ধরনের বিজনেস, এক হচ্ছে মোটা ইনভেস্টমেন্টে, ধরুন আমার এই কাউন্টারে 1 কোটি টাকার মাল রয়েছে, আবার একজন ডাক্তারবাবু তার মাথার দাম হয়তো 100 কোটি টাকা, দুটো ব্যাপার। তো যাদের যে কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস, বা যেখানে আমিও প্রোডাক্ট, এক হচ্ছে যেখানে মানে কি বলবো, ধরুন একজন ডাক্তারবাবু তার মাথাটা প্রোডাক্ট, বা একজন উকিলবাবু তার মাথাটা প্রোডাক্ট, তার ফিস যদি হয় 1 কোটি টাকা, তো মানুষ সেটা দিলে তিনি দেখবেন, এই তো। তো এই ক্ষেত্রে গ্রহণযোগ্যতাটা বাড়ার দরকার ছিল, সেটা বাড়াতে চলেছে, বাড়তে চলেছে। আর দু নম্বর, নবম, যার ধরুন আমার দোকানে 1 কোটি টাকার মাল আছে, আমার যদি মাল না বেচে আর একটা দোকানদার বেচে দেবে, এই হচ্ছে কথা। তো এক্ষেত্রে আপনার দোকান বা আপনার কাউন্টার এর গ্রহণযোগ্যতা এবং কন্ট্যাক্টসগুলো কিন্তু বিল্ড হতে থাকবে।
ভালো কন্ট্যাক্টস, ভালো পরিচিতি, মানুষজনদের সঙ্গে ভালোভাবে চলা, আমার মনে হয় এই জায়গাটা কিন্তু অনেকটা ভালো। তাহলে ব্যবসা বা বিজনেস চলা, এগোনো, বিজনেসকে গ্রো করানো, এটা কিন্তু অনেকটা ভালো রেজাল্ট দিচ্ছে আপনি যখন কর্কটের মানুষ। তাহলে বন্ধুরা, আমরা চেষ্টা তো অবশ্যই করব ব্যবসাকে বড় করার, এবং শনি নাইন্থ হাউসের শনি কীভাবে বিজনেস বড় হবে এটাও জেনে রাখুন। প্রপার প্ল্যানিং দরকার, প্রপার প্ল্যানিং দরকার যে ভাই এই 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 এইগুলো আমি অ্যাপ্লাই করব যাতে আমার বিজনেসটা বাড়ে। হ্যাঁ, যে কীভাবে করলে ব্যবসাটা উন্নতি হবে, কি কি স্ট্র্যাটেজি নিতে পারি, এবং ধীরে সুস্থে প্ল্যানগুলোকে অ্যাপ্লাই করতে করতে যেতে হবে। অর্থাৎ প্ল্যান এবং তার প্রসেস যদি ঠিক মতো করা যায়, আপনি বেটার রেজাল্ট পাবেন, বেটার ফল পাবেন। এটা কথা। দেখুন বন্ধুরা, আমি প্রথমত বলছি যে বাধা কাটছে, ভাগ্যের বাধা কাটছে। দু নম্বর কথা বলছি, কন্ট্যাক্টস বিল্ড হচ্ছে, হ্যাঁ, বিজনেস ইমপ্রুভ করছে। এক্ষেত্রে আমি যেটা পরের পয়েন্ট বলবো, যেটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। দেখুন, নবম হচ্ছে মানুষের উচ্চশিক্ষা। শনি অ্যাকচুয়ালি কর্কটের ক্ষেত্রে মারক, মারক মানে খারাপ ফল দেয়, সবচেয়ে বড় শত্রু, বোঝা যাচ্ছে? কিন্তু কিছু সময় শত্রুকে দিয়েও কাজ করাতে হয়। হ্যাঁ, কিছু সময় শত্রুকে দিয়ে কাজ করাতে হয়। কীরকম? ধরুন যারা গান বাজনা করেন তারা এটা ব্যাপারটা বুঝবেন, তারা জানেন তিনটে কথা আছে, বাদী, বিবাদী, সম। এই যে ব্যাপারটা, বাদী হচ্ছে সবচেয়ে বেশি যেটাকে ব্যবহার করা হয়, আর বিবাদী হচ্ছে যেটাকে ব্যবহার করা হয় না। কিন্তু কিছু ক্ষেত্রে পণ্ডিত ব্যক্তিরা তারা ওই বিবাদীটাকে ব্যবহার করেন সুন্দর, মানে রাগটাকে, পরিবেশনটাকে আরও সুন্দর করার জন্য। এটা হচ্ছে মিউজিক, মানে ক্লাসিক্যাল মিউজিকে। ঠিক সেই রকমভাবে এই মুহূর্তে এডুকেশনের দুটো পার্ট, এক হচ্ছে দুজন পড়াশোনা করছে, একটা স্টুডেন্ট ধরুন খুব সিরিয়াস, তাদের বীভৎস সাকসেস দেবে শনি, স্পেশালি উচ্চশিক্ষা এবং কোনো এন্ট্রান্স এক্সামগুলোতে, সেটা প্রতিযোগিতামূলক পরীক্ষা হতে পারে, প্রতিযোগিতা বা কোনো 11-12-এর যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো হয়, গ্র্যাজুয়েশনের যেগুলো হয়, এবং হাইফাই লেভেলের পড়াশোনা, যারা সিরিয়াস, ভীষণ সিরিয়াস, থার্ড হাউসে শনির দৃষ্টি, যাদের চোখগুলো ঢুকে যায় পড়তে পড়তে কালো হয়ে যায়, ওই জন্যই কালো হয়, শনির কালার, মানে কথার কথা, মানে বুঝবেন এটা ব্যাপারটা। তো এরা কিন্তু খুব ভালো সাকসেস পাবেন এবং এরা সত্যিই সাকসেস পাবেন। এটা প্রথম কথা, যে ওই যে পণ্ডিত ব্যক্তিরা বিবাদীকে ব্যবহার করছেন, তাহলে শনির টাইপটাকে ব্যবহার করছি, উচ্চশিক্ষায় শিওর শট সাকসেস রয়েছে। যদি আপনি আজকেও সিরিয়াস হয়ে যান, আপনি ভালো স্টুডেন্টও নন, আমি ধরে নিচ্ছি আপনি ভালো নন, পরিশ্রমের দ্বারা এই শনির প্রভাবে সাকসেস বেরিয়ে আসবে, আসবেই আসবে। কিন্তু বস এখানে বলবো 60 থেকে 70% ছেলে মেয়েদের উচ্চশিক্ষা ঘেঁটে যাবে, বুঝে রাখুন, কারণ তারা সিরিয়াস নন। হল ম্যানেজ, পরীক্ষা 7 দিন আগে থেকে পড়া, সব পণ্ড হয়ে যাবে। সো এই জায়গাটা বুঝে নিন, আমি হল ম্যানেজ করে নেবো, পরীক্ষা 7 দিন আগে পড়লেই হয়ে যায়, ওভার কনফিডেন্স, এই জায়গাটা বুঝে নিন। এটা কিন্তু ভীষণ সাবধান, ভীষণ সাবধান এই ব্যাপারটা। আর একটা ব্যাপার বন্ধুরা আমি আপনাদেরকে বলবো, আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা, দেখুন পার্টনারের সাপোর্টটা পাবেন, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড, দুটো জায়গায় এক্ষেত্রেও বলবো। এক হচ্ছে দাম্পত্য জীবন অনেকটা ভালোর দিকে যাচ্ছে, যাদের অশান্তি, গণ্ডগোল, ভুল বোঝাবুঝি, সম্পর্কে তৃতীয় ব্যক্তি, এই ধরনের ব্যাপার স্যাপার তৈরি হয়ে গেছিলো, অনেকটা ভালোর দিকে যাচ্ছেন, অনেকটা ভালো রেজাল্টের দিকে যাচ্ছেন এক। এবং যদি কোনো রকম মেন্টাল হেল্প লাগে আপনার পার্টনারের থেকে, মানসিকভাবে কোনো রকম হেল্প, কোনো রকম সাহায্য বা এটা ভালো রেজাল্ট হচ্ছে। তো এই পয়েন্টগুলোকে শনির প্রভাবে কাজে লাগাবেন, কাজে লাগাবেন, এটা কিন্তু কথা। কিন্তু দু তিনটে জায়গা আমাকে ভীষণ সাবধানে থাকতে হবে, ভীষণ সাবধানে। কর্কট রাশি, আমি বলেছি কন্ট্যাক্টস বিল্ড হবে, ভ্যালু ক্রিয়েট হবে। আমি এক্ষেত্রে আপনাকে বলবো যে প্রথম বুঝবেন, পারিবারিক বিভেদ, ভেদাভেদ, পারিবারিক অশান্তি, জ্ঞাতি শত্রুতা, জ্ঞাতি বিরোধ বা বিবাদ, এবং আপনি হাউস ওয়াইফ হলে, আমি বলছি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো হবে, বাট আপনি যখন একজন হাউস ওয়াইফ বা গৃহবধূ, ভীষণ রকমের একটা অস্বস্তিকর পরিবেশ বা পরিস্থিতি এর মধ্যে চলার জায়গা বা যোগ কিন্তু রয়ে যাচ্ছে। ইনলস বা শ্বশুর বাড়ি, বাড়ির মানুষ বা লোকজনদের সাথে একটা নিয়মিতভাবে টক্সিক ব্যাপার বা ঝামেলা, অশান্তি, ঝুট ঝামেলা লাগবে, এটাকে কিন্তু খেয়াল রাখতেই হচ্ছে, প্রথম কথা। তাহলে ফ্যামিলি বা পরিবারের মানুষজন বা বাবা মাটাকে আমি তাও বাদ দিয়ে দিচ্ছি, কিন্তু পরিবার পরিজন তাদের জন্য ভোগান্তি বা হেডেক থাকছে, থাকার সম্ভাবনাটা রয়েছে, লক্ষ্য রাখবেন। তিন নম্বর জায়গা বন্ধুরা, পেরেন্টসদের হেলথ খেয়াল রাখবেন একটু। নাইন্থ হাউসে শনি, বাবা বা কিছু ক্ষেত্রে মাও, বিশেষত পিতা, পিতৃস্থানীয় ব্যক্তি, এবং মূলত এক্ষেত্রে আমি যেটা সমস্যার বলবো, ধরুন যাদের গুরুজনরা একটু অসুস্থ, ভালো রকমভাবে অসুস্থ, একটু অসুস্থতা রয়েছে, এবং যাদের গুরুজনরা বেশ ভালো রকমভাবে অসুস্থতার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, ভোগান্তি, অশান্তি, ঝুট ঝামেলা চলছে বাবা মা বা পেরেন্টসদের ক্ষেত্রে, তাদের ভোগান্তিটা আরও বেড়ে যাবে। মানে বাবার হেলথ খারাপ, মায়ের হেলথ খারাপ, কোনো না কোনোভাবে ভুগছে, অসুবিধা হয়ে যাচ্ছে, সমস্যা চলছে, এটা কিন্তু আরও বেড়ে যাবে। এটা কিছুদিন এটা হতে থাকবে। সো ছোটাছুটি আর খরচা বেড়ে যাওয়া, এটা কিন্তু হতে পারে। এই মার্গী শনির দৃষ্টি পড়ছে 11th হাউসে, এই মার্গী শনির দৃষ্টি পড়ছে 9th হাউসে বসে 7th হাউসে, এবং এই শনির দৃষ্টি পড়ছে 6th হাউসে। এই 6th হাউসের শনির দৃষ্টি শত্রু একটু তৈরি করেই দেবে, কারণ বৃহস্পতির ঘর এবং সপ্তম অষ্টমপতি 6th হাউসকে, ষষ্ঠকে দৃষ্টি দেওয়া, ক্রমাগতভাবে দুজন চারজন লোক আমার কিন্তু পেছনে লেগে থাকছে নানাভাবে। ওই যে বললাম না, আপনার গ্রো আসবে, গ্রোথ পাবেন, এগুলো অনেকের চোখে লাগতে পারে বা অনেকের সেই দৃষ্টিতে আকর্ষণের মধ্যে পড়ে যেতে পারে। শত্রুতার জায়গা কিন্তু থাকছে, শত্রুতা, এবং এরা নানাভাবে অপদস্থ করবে, বিশেষত নিচে টামানোর চেষ্টা করবে, কাদা ছেটানোর চেষ্টা করবে। এটা একটু বুঝবেন আপনি কর্কটের মানুষ হলে। এইটা দেখুন বা এই জায়গাটা আপনি বুঝুন, আপনি কর্কটের জাতক বা জাতিকা। লাস্ট যে পয়েন্টটা আমি আপনাদেরকে বলবো, একাদশে শনির দৃষ্টি, যদিও নবমে বসে রয়েছে, কিন্তু একাদশে শনির দৃষ্টি কিছু খুচরো বাধা বিপত্তি সব ক্ষেত্রেই থাকছে। আমি বলছি না যে আটকাবে, আমি বলছি 10টার কাজটা একটাই হবে। ইম্পর্টেন্ট কাজগুলো হচ্ছে হবে করে ডিলে হতে থাকবে, এইটুকু প্রবলেম, মানে একটু ডিলে হয়ে যাচ্ছে, আজ হওয়ার জায়গায় কাল হচ্ছে, একটু আটকে যাচ্ছে, একটু হোঁচট খাচ্ছি, এইটা একটু লক্ষ্য রাখুন। এবং লাস্ট পয়েন্ট বন্ধুরা দেখুন, এই শনি তৃতীয়ায় দৃষ্টি দিচ্ছে, শনি কিন্তু এক্ষেত্রে কিছুটা একটু রিজার্ভ করবে আপনাকে। আপনি যাত্রার সাথে মেলা মেশা, চলা, ওঠা বসা, হাঁটা, যাত্রার সাথে যেখানে সেখানে আপনি করতে পারবেন না। একটা স্ট্যাটাস বা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করবেন, একটা স্ট্যাটাস বা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করুন। আপনার যেটা লেভেল, 20টা আপনার বন্ধু হবে না, কন্ট্যাক্টস বাড়াতে পারেন সেটা প্রফেশনালের জন্য, প্রফেশনের জন্য, কিন্তু বন্ধুত্ব বা আমি কোথায় বসে খাবো, কার সাথে বসে খাবো, আমি চুজ করব, সেই লেভেলটা যেন একটা মেনটেন হয়। এইটুকু, এই কটা পয়েন্টকে একটু দেখুন। আমার মনে হয় ভিডিওটা 5% 5 কাজে লাগবে, চলতে সাহায্য করবে। তো বন্ধুরা এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা অবশ্যই এই পয়েন্টগুলোকে একটু খেয়াল রাখুন না, হয়তো একটু হলেও চলতে গিয়ে এটা সাপোর্ট করবে, সাহায্য করবে, একটু মাথায় ঠেলবে। তো এটুকুই থাক, প্রত্যেকে প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার বন্ধুরা।